আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে পান বরজ, এই পান বরজ মূলত আমার এক চাচুর। তো আমার চাচুর কিন্তু পান বরজ। তো আজকে দুই দিন হয়েছে নামানো, পান বরজটা নামা দেওয়া হয়েছে। তো বন্ধুরা দেখুন পান বরজটা কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু আছে। তো যারা আমার এই ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, আর যাদের পান চাষ করার ইচ্ছুক আছে তারা অবশ্যই ভিডিওটা একটু দেখে যাবেন, আর যাদের নতুন পান বরজ আছে তারা অবশ্যই পান বরজটা একটু দেখুন। আর পরিচর্যা করলে কিন্তু পান বরজ হবে। আর যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাকে ফ্রিতে পরামর্শ দেব ভাই। তো বন্ধু দেখতে পাচ্ছেন কত সুন্দর পান বরজ। এই পান বরজটা মূলত আমার এক বড় আব্বুর। তো এই বড় আব্বু মূলত তো পান বরজটা আপনাদের মাঝে তুলে ধরলাম। তো দেখুন কত সুন্দর যে পান বরজ, এই পান বরজটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। দেখুন কত সুন্দর যে পান বরজ। এই পান বরজটা অনেক পরিশ্রম করা লাগছে, পরিশ্রম করেই কিন্তু এত দূর আসছে আমার বড় আব্বু। তো আমার বড় আব্বুর যে পানের বরজটা দেখতে পাচ্ছেন, তে পানের বরজটা কিন্তু অনেক সুন্দর। দেখুন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন দুই দিন হয়েছে নামাই দেওয়ার, তো দুই দিনে কিন্তু এই যে মাথাগুলো দেখতে পাচ্ছেন, কিছু মাথা কিন্তু যে অ্যাড় বাতা আছে, এই অ্যাড় বাতার পাশে কিন্তু হেলে আছে দেখুন, কারণ আজকে দুই দিন এইটা, তারপরে যে এই পাশে আছে একটা, এটা মূলত যে এই যে অ্যাড় পাতা, এটা মূলত এই যে এইভাবে থাকবে, এইভাবে থাকবে, এইভাবে থেকে কিন্তু বাধাই হবে। তো এই বাধা কিন্তু এইরকমভাবে হ্যাল হয়ে আছে। তো হ্যাল হওয়ার কারণ হলো আজকে দুই দিন হয়েছে বান্ধা, এই কারণে কিন্তু হ্যাল হয়েছে। তো এটাও দেখতে পাচ্ছেন, এটাও তাই। তো আর এই পানগুলা সুন্দরভাবে এটা এই দিকে দিতে হবে, আর এই পানগুলা যে এই ভাগে এই দিকে আছে, এই পানগুলা কিন্তু বাইর করতে হবে, বাইর করে নিয়ে কিন্তু এই পাশে এই ভাগে দিতে হবে। তো দেখুন পানগুলা এরমভাবে কিন্তু ছাড়াই ছাড়াই দিলে, প্রতিটা পান যদি ছাড়াই দেন তাহলে পানগুলা কিন্তু অনেক বড় হবে, পানগুলা কিন্তু অনেক সুন্দর, পাতাগুলা অনেক বড় হবে। তো পান পাতাগুলা দেখুন কত সুন্দর। আর যদি আপনাদের ভিডিও ভালো লাগে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখুন কত সুন্দর লাগছে। আর যে পান বরজ, এই পান বরজের পানগুলা কিন্তু অনেক বড় বড় হয়েছে।
আর মাথাগুলোও দেখেন, মাথাগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন কত সুন্দর যে মাথা, মাথার সাইজগুলো কিন্তু অনেক সুন্দর। দেখুন। তো আরেকটা জিনিস না বললেই না, যে পান বরজে যাদের পান বরজ আছে তারা অবশ্যই জানেন যে পান বরজে কতটুকু পরিশ্রম করলে এইরকম একটা পান বরজ হয়। আর যারা একটু পরিশ্রম কম করেন তাদের পান বরজটা দেখুন একটু শেকি শেকি ভাব লাগে, মানে কেমন জানি লাগে, অতটা ভালো লাগে না। তো দেখুন পান বরজটা কিন্তু অনেক সুন্দর, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আমার যে সাবস্ক্রাইবগুলো আছে তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আর আমার অবশ্যই আমার যে বড়ব্য আছে এই বড়ব্যর জন্য, এই পান বরজের জন্য একটু দোয়া করে যাবেন যে পান বরজটা আরও অনেক সুন্দর হয়। আর আমি আপনাদের মাঝে যে নতুন নতুন ভিডিও নিয়ে আসি, এই ভিডিওটা নিয়ে আসতে পারি, ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। এই বলে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।